আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইল ফোন দিয়ে কিভাবে খুব সহজেই Cellfin account তৈরি করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তার জন্য সর্বপ্রথম যেতে হবে আপনাকে আপনার মোবাইল ফোনে থাকা গুগল প্লে স্টোর অ্যাপের ভিতরে। তারপর এখানে গিয়ে সার্চ করতে হবে Cellfin লিখে। আমি এখানে Cellfin লিখে সার্চ করছি। দেখুন এই যে Cellfin চলে আসছে। তারপর এখানে একটা ক্লিক করে দিব। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা কি করবেন, এখানে আপনাদের এখানে ইনস্টল লেখা আসবে, আপনারা ইনস্টল করে নেবেন। আমি আগে ইনস্টল করে রেখেছি, তাই আমার এখানে ওপেন শো করছে। তারপর আমি এখান থেকে ওপেন করতে পারবো, অথবা আপনার মোবাইল ফোনে দেখবেন হোম স্ক্রিনেও কিন্তু রয়েছে। দেখুন এই যে এখানেও Cellfin চলে এসেছে, আপনারা এখান থেকেও ওপেন করতে পারবেন। তো আমি এটাকে ওপেন করছি। তারপর আপনাদের সামনে এরকম একটা অ্যালাউ পারমিশন চাবে, আপনারা অবশ্যই এটিকে অ্যালাউ করে দিবেন, ঠিক আছে। তারপর আপনাদের এখানে দেখুন Cellfin লগ ইন করার জন্য বলছে। তো আমি অ্যাকাউন্ট তৈরি করে নিই, সর্বপ্রথম আমাকে রেজিস্টার করে নিতে হবে। তো আমি এটাকে রেজিস্টার অপশনে ক্লিক করে দিচ্ছি। তারপর দেখুন আপনাদের সামনে এরকম অনেক ইন্টারফেস আসবে, আপনারা চাইলে এগুলো পড়তে পারবেন, অথবা না চাইলে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। যতবার আসবে আপনারা ততবারই নেক্সটে ক্লিক করে দিবেন। দেখুন শেষ হয়েছে। এখন এখানে ফিনিশ অপশন চলে আসছে, আপনারা এখানে ফিনিশে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের এখানে এরকম ইন্টারফেস শো করবে রেজিস্টার ফর্ম। তো আপনার যদি বাংলাদেশ থেকে রেজিস্টার করতে চান ফর্মটি, তাহলে অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। আর যদি আপনারা বাহির থেকে অ্যাকাউন্টটি খুলতে চান তাহলে অবশ্যই অ্যাব্রোড সিলেক্ট করে দিবেন। তো আমি বাংলাদেশ থেকে অ্যাকাউন্টটি তৈরি করব, তাই আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। তারপর আপনাদেরকে এখানে দেখুন উইথ ন্যাশনাল আইডি কার্ড অথবা ব্যাংক অ্যাকাউন্ট বলছে। তো আপনারা দুইটা দিয়ে খুলতে পারবেন। তো আমি যদি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে খুলি তাহলে অবশ্যই আমি মোবাইল ফোন দিয়ে খুলতে পারবো। আর যদি আমি ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করি তাহলে অবশ্যই আমাকে ব্যাংকের ব্রাঞ্চ থেকে খুলতে হবে, এটিএম বুথের কাছে গিয়ে অ্যাকাউন্টটি তৈরি করতে হবে। তো আমি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটি তৈরি করব। তার জন্য দেখুন এখানে ন্যাশনাল আইডি কার্ড লেখা আছে, এটাতে আমি ক্লিক করে দিব। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো অবশ্যই আপনারা এগুলো ফিল আপ করবেন। দেখুন আপনাদেরকে বলছে সর্বপ্রথম যে আপনারা যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি খুলবেন অবশ্যই সেই নাম্বারটা ইসলামী ব্যাংক যে নাম্বার দিয়ে খুলেছেন সেই নাম্বারটা এখানে দিবেন। আর সেই সিমটা কোন অপারেটর, দেখুন উপরে অপারেটর রয়েছে, তো আপনারা সেই অপারেটরটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। অবশ্যই 6টা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। তো আপনারা এখানে সর্বপ্রথম এগুলো ফিল আপ করবেন। আমি অবশ্যই ফিল আপ করে নিচ্ছি।
দেখুন আমার এগুলো ফিল আপ করা শেষ। আমার সিমটা হচ্ছে রবি 08। তারপর আমি আমার নাম্বারটা দিয়েছি। তারপর দেখুন আমি এখানে 6 ডিজিটের একটি কোড অথবা পাসওয়ার্ড দিয়েছি। তো আমি এইগুলোকে অবশ্যই হাইডিং করে রেখেছি আমার সেফটির জন্য। তারপর দেখুন নিচে আছে রেজিস্টার, তো আমি রেজিস্টারে ক্লিক করে দিচ্ছি। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, ভেরিফিকেশন OTP। তো কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপর এরকম ইন্টারফেস শো করবে। আপনারা কি করবেন, এখানে অ্যালাউয়ে ক্লিক করে দিবেন। আর এই ওটিপিটা কখনো কারো কাছে শেয়ার করবেন না, ঠিক আছে? দেখুন ওটিপিটা অটোমেটিকলি বসে গেছে এখানে। তারপর এখানে দেখুন সাবমিট অপশন আছে, এই সাবমিট অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনাকে এখানে বলছে যে আপনার NID কার্ডের ফর্ম পার্ট, মানে সামনের সাইডটা এখানে ছবি তুলে দিতে বলছে। তো এখানে ক্লিক করবেন। তারপর দেখুন এই যে নিচে ক্যামেরা অপশন আছে, এই যে ক্যামেরা আইকনে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে অ্যালাউ করে দিবেন। তারপর একটা NID কার্ডের ফর্ম পার্টের এখানে একটা ছবি দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি একটা ছবি নিয়ে নিচ্ছি। দেখুন ছবি তোলা শেষ আমার। তারপর এটাকে আমি ওকেতে ক্লিক করে দিব। দেখুন এটাকে ক্রপ করতে বলছে, অবশ্যই এটাকে ক্রপ করে নেবেন যাতে স্পষ্ট বোঝা যায়। আমি ক্রপ করে নিলাম। তারপর আরো একটা ছবি নিতে হবে ব্যাক সাইডে। দেখুন এখানে লেখা আছে NID back part, তো এখানে একটা ক্লিক করবেন। আবার ক্যামেরা আইকনে আরো একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার কি করবেন, NID কার্ডের ব্যাক পার্টের একটা ছবি তুলে নেবেন, ঠিক আছে? আমি ব্যাক পার্টের একটা ছবি তুলে নিচ্ছি। দেখুন ছবি তোলা হয়ে গেলে এখানে ওকেতে একটা ক্লিক করে দিবেন। তো এটাকেও ক্রপ করতে বলছে, অবশ্যই এটাকেও ক্রপ করে দিবেন। দেখুন আমি এটাকেও ক্রপ করে দিলাম। তারপর দেখুন এখানে কনফার্ম আপলোড আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো কিছুক্ষণ অপেক্ষা করবেন, আপলোড হচ্ছে। দেখুন তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, আপনার সমস্ত ডিটেলস এখানে দেখাবে। আপনারা অবশ্যই এগুলো চেক করে নেবেন। দেখুন আপনার NID card number, তারপরে জন্ম তারিখ, তারপরে নাম, তারপরে পিতার নাম, আপনার মাতার নাম, আপনার নাম্বার, আপনার বাসার অ্যাড্রেস সব। তারপর দেখুন এখানে আপনাকে প্রেজেন্ট অ্যাড্রেস দিতে বলছে, অবশ্যই এগুলো দিয়ে দিবেন। তারপর আপনার জেন্ডার, এখানে দেখুন আপনি ছেলে হলে মেল দিবেন আর মেয়ে হলে ফিমেল দিবেন, ঠিক আছে? তো আমি এগুলো ফিল আপ করে দিচ্ছি।
দেখুন, আমি আমার অ্যাড্রেসগুলো সিলেক্ট করে দিয়েছি। আমি বর্তমানে শ্রীপুর, গাজীপুর, ঢাকায় থাকি, তাই আমি এটা লিখে দিয়েছি। তো প্রেজেন্ট অ্যাড্রেস মানে আপনারা বর্তমানে যেখানে আছেন সেই জায়গার নাম এখানে দিয়ে দিবেন। তারপরে জেন্ডার সিলেক্ট করে দিয়েছি। তারপর দেখুন এখানে আপনাদের বিজনেস, গার্মেন্টস, বাইং হাউস এখানে সিলেক্ট করে দিয়েছি। তারপর স্ক্রল ডাউন করে নিচে গিয়ে এখানে দেখুন নেক্সট অপশন আছে, নেক্সট অপশনে ক্লিক করে দেবো। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা এখানে দেখুন ওপেন ক্যামেরা আছে, ওপেন ক্যামেরাতে ক্লিক করে আপনাদের ছবিটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আমি এখানে ওপেন ক্যামেরাতে ক্লিক করছি। তারপর এখানে কনফার্ম আপলোডে ক্লিক করে দিবেন। তারপর কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেখুন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখুন নেম চাচ্ছে, অবশ্যই আপনাদের এনআইডি কার্ডে যেরকম নাম আছে সেরকম নামে এখানে দিয়ে দিবেন। তারপর এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর এখানে রেফার বলছে, সেটা না দিলেও চলবে। তো আপনারা আপনাদের নামটা এখানে দিয়ে দিবেন। আমি আমার নামটা এবং একটা ইমেল দিয়ে দিচ্ছি। দেখুন নাম আর ইমেল দেওয়া শেষ হলে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেখুন এখানে চলে আসছে congratulation, you have successful enrolled with Cellfin, start your Cellfin enjoy now. Log in করতে বলছে, তো আমি এখানে লগ ইনে ক্লিক করে দেব। তারপর আমি আমার নাম্বার, মোবাইল ফোন নাম্বার এবং এখানে পাসওয়ার্ড দিয়ে এটাকে লগ ইনে ক্লিক করে দিব। দেখুন আমি আমার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। তারপর এখানে লগ ইনে ক্লিক করে দেব। দেখুন আমার Cellfin অ্যাকাউন্টটা এখানে কিন্তু ওপেন হচ্ছে। দেখুন এখানে চলে আসছে, এখানে একটি পপ আপ নোটিশ চলে আসছে। তো আপনারা এটাকে এখানে ক্রসে ক্লিক করে কেটে দিবেন। তারপর দেখুন আপনাদের এখানে আপনাদের অ্যাকাউন্টটা অবশ্যই খোলা হয়ে গেছে। তো তারপর এখানে ব্যালেন্স দেখাচ্ছে, দেখুন এই ব্যালেন্সে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনাদের ব্যালেন্স। তো আমি আমার নতুন অ্যাকাউন্ট খুলেছি, তাই এখানে 00 টাকা শো করছে। তো আপনারা চাইলে এভাবে খুব সহজে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি তৈরি করতে পারবেন। তারপর এখানে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করতে পারবেন। দেখুন এখানে লেখা আছে ব্যাংক অ্যাকাউন্ট, অবশ্যই ক্যাশ আউট, সমস্ত কিছুই এখানে আছে। তো আপনারা এভাবে অ্যাকাউন্টটি তৈরি করবেন। আশা করছি ভিডিওটি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক কমেন্ট করে দেবেন। আর কোনো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।